বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি অফ ক্যামেরায় সরিষার তেল দিয়েছি, এখনও আবার দিয়ে দিয়েছি সরিষার তেল। মাছের ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছ দিয়ে আচার তৈরি করবো, ইলিশের আচার। আপনারা সাথেই থাকুন। মাছটাকে একটু ভেজে নেব। একটু হলুদ লবণ দিয়েছি। মাছ কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন মাছ ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। এখন মাছগুলো তুলে রাখবো। পেঁয়াজ দিয়ে দিব, বেশি করে পেঁয়াজ দিতে হবে। আমি মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ। এটা আঁচে হতে থাকবে। মুড়ি মাখা খেতে পারবেন, তারপরে আপনারা পোলাওর সাথে খেতে পারবেন, ভাতের সাথে খেতে পারবেন, যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। ছোলা ভুনার সাথে খেতে পারবেন, জিরা ভাজি করে তার ভিতরে দিয়ে খেতে পারবেন। আপনারা যে কোনো জিনিসে একটা আচার আইটেম খেতে পারবেন, ইলিশ মাছের আচার। রসুন দিয়ে দিচ্ছি, এটা আস্তে আস্তে হতে থাকবে। দিব, দিলাম, হতে থাকবে। জি মা, এখন একটু রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা আমি দিয়ে দিচ্ছি অল্প। ধনে গুঁড়াটা একটু পরে দিয়ে দিব। সরিষা বাটা ছিল, একটু সরিষা দিয়ে দিচ্ছি।
অফ ক্যামেরায় সামান্য মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি।
সরিষা বাটা দিয়ে দিলাম।
আপনারাও কাচের জারে রেখে দিবেন, অনেক সুন্দর থাকবে। প্লাস্টিকের জারে রাখবেন না, তাতে যে কোনো জিনিস ভালো থাকে না। ইলিশ মাছ দিয়ে আমি আরো কয়েক ধরনের আচার তৈরি করে খাওয়াবো, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে। ইলিশ মাছ দিয়ে অন্যান্য রকম আচার আমি আরো দেখাবো। আমি আজকে এটাই করে দেখালাম। আলহামদুলিল্লাহ, একদম কোনো নষ্ট হবে না, কিছু না। সুন্দর করে ভেজে নেবেন মাছটা, লাল করে আগে তেলে ভেজে নেবেন, তারপরে দেখা যাচ্ছে যে ব্যাস, এখন আস্তে আস্তে মাছটা হতে থাকুক। হয়ে গেছে আমার আচারি ইলিশ। দোয়া করবেন, ভালো থাকবেন, এভাবে একটু তৈরি করে খেয়েন। আলহামদুলিল্লাহ, আপনারা অনেক অনেক কিছু জানেন, সুন্দর সুন্দর কিছু জানেন, তারপরও আমার মতো এভাবে একটু রান্না করে খাবেন। আলহামদুলিল্লাহ।